আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আজকে চলে এসেছি নরসিংদী জেলার রায়পুরা উপজেলার অবহেলিত একটি রেল স্টেশনে। এই রেল স্টেশনের নাম আমিরগঞ্জ রেলস্টেশন। রায়পুরা উপজেলার মাঝে 6টি রেল স্টেশন, এর মাঝে পূর্ব দিকে সর্বশেষ রেল স্টেশন হলো আমিরগঞ্জ রেল স্টেশন। আমিরগঞ্জ রেল স্টেশনটি অনেক অবহেলিত। এই রেল স্টেশনে জমে উঠেছে বাজার। আমিরগঞ্জ রেল স্টেশনে স্টেশন মাস্টার না থাকায় রেল স্টেশনটি বাজারে পরিণত হয়েছে। স্টেশনের প্ল্যাটফর্মে বসেছে ফলের দোকান, কাপড়ের দোকান, এমনকি ছোটখাটো বাজারও গড়ে উঠেছে। অথচ স্টেশনের পিছনে আছে একটি পরিচিত বাজার। এ বাজারের নাম হাসনাবাদ বাজার। স্টেশনের পিছনে বাজার থাকার পরও স্টেশনকে বাজার বানিয়ে ফেলেছে। এটি একটি দুঃখজনক বিষয়। আমি মনে করি আমিরগঞ্জ ইউনিয়নের হাসনাবাদ গ্রামের মানুষ যদি একত্রভাবে উদ্যোগ নেন তাহলে এই রেল স্টেশনটি আবার নতুন করে গড়ে তোলা সম্ভব। যেমন এই রেল স্টেশনকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, বাজারকে নির্দিষ্ট জায়গায় সীমাবদ্ধ করা, স্থানীয়ভাবে সহযোগিতা করে রেলওয়ের দৃষ্টি আকর্ষণ করা। আমরা জানি বাংলাদেশে অনেক রেল স্টেশন রয়েছে যেগুলো গ্রামের নাম অনুযায়ী পরিচিত। তাই গ্রামের মানুষ চাইলে নিজেদের পরিচিতি রক্ষা করতে একত্রভাবে রেল স্টেশনকে সঠিকভাবে ব্যবহার ও সংরক্ষণ করতে পারেন। এতে বাইরের মানুষ এসে বাজার বসানো বা স্টেশনের পরিবেশ নষ্ট করা সম্ভব হবে না। আমিরগঞ্জ রেল স্টেশন অনেক পুরাতন একটি রেল স্টেশন। ঐতিহ্যবাহী এই পুরাতন রেল স্টেশনে এখনও অনেক ট্রেন থামে, অর্থাৎ যাত্রীদের যাতায়াতের জন্য এর গুরুত্ব অপরিসীম। কিন্তু দুঃখজনকভাবে বর্তমানে এই রেল স্টেশনটি তার মর্যাদা হারাচ্ছে। যদি গ্রামবাসী, স্থানীয় প্রশাসন এবং রেলওয়ে একত্রভাবে কাজ করে তবে আবারও এই রেল স্টেশন পুরনো সৌন্দর্য ফিরে পেতে পারে। তাহলে আমিরগঞ্জ রেল স্টেশন শুধু একটি যাতায়াত কেন্দ্র নয়, বরং গ্রামের পরিচিতি ও গৌরবের প্রতীক হয়ে উঠবে। আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে আমিরগঞ্জ রেল স্টেশনের জন্য এই ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন। এখন তাহলে আপনারা একটু ভালো করে আমিরগঞ্জ রেল স্টেশনের বর্তমান চিত্র দেখেন।